আজকে যদিও মন আমার কথা আপনাদেরকে বসতে দিবে না মন যদিও বিবেক বসতে দিবে না বুদ্ধি দিবে না আমাদের বিদ্যা আমাদেরকে বসতে দেয় না সমাজ পরিবেশ আমাদেরকে দেয় না শৈতান্ত আছেই আছে সেও আমাদেরকে বসতে দেয় না সত্য আমার কথাই ছোট জীবন গোরা যাওয়া উদ্দেশ্য আর কোনো উদ্দেশ্য না কাটা যাওয়া না গোরা যাওয়া সবচেয়ে গোড়া যাবে সে আল্লাহর কাছে পরিচয় পাবে পরিচিতি পাবে ইজ্জত পাবে যেরকম ফেরাউনের কৃতীয় দাসী গোড়া গেছে আজও সুগ্রাণ বাহির আজ। কবর থেকে আজও সুগ্রাণ বাহির হয় আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যেতে পারে আমি তো দেখা বলতেছি শুনান না কিতাবে না এখনো রাখা আছে জর্ডান আর মিশরের বর্ডারে এখনো রাখা আছে ওই কবর এখনো সুগ্রাণ বাহির হয় সাহাবাদের কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয় বিশ্বাস হয় না ভারত মহাসাগর এখনো মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান ওসমান রদি আল্লাহ তালুর তেরো বৎসরের ছেলে মোহাম্মদ ভারত সাগর এখনো প্রতি বছর তার কবরে একবার চুমা খায় একবার চুমা কি খায় একবার চুমা খায় তার কবরে একবার চুমা খায় একবার বৎসরে কাপ উঠে পানি আর ওই কবরে যে টাচ করে বলতেছি ওই দেশ আমি সফর করছি কম্বু আইল্যান্ড ওই কবরে যে বাড়ি খায় আমি জিজ্ঞাসা করছি কেন বলছে তা বলতে পারবো না আমি বলছি ভারত মহাসাগর এটাই ভাবে যে মদিনা মুনাফারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না নামেও মোহাম্মদ সম্পর্ক ওসমান রাজি আল্লাহ সাথে যিনি জিন নুরাইন দুই নূরের অধিকারী এর সাথে সম্পর্ক কমসে কম এইখানে চুমা খায় ওইখানে শাক মিটাইতে চাই এই জন্য বৎসরে একবার পানি উঁচা হয় আর কবরে আইসা এরকম টাচ করে টাচ সে বৎসরে একবার কবরে চুমা খায় সত্য এটাই এখনো কবর থেকে সুখরান বাহির হয় সাহাবাদের কবর থেকে এখনো সুগ্রান আসে আস বিশ্বাস হয় না চলে না আমার সাথে আমি ঘুরে আসবো হায় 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 সত্য এখনো রাবিয়ান নামকে মানুষ চুমা দেয় বেলালের নাম শুনলে রাদি আল্লাহ আনহু বলতে বাধ্য হয় শুধু রাদি আল্লাহ তালা আনহু না সাইয়ে বেলাল সত্য এটাই জীবন ছোট জীবনটা আল্লাহ গড়ার জন্য দিছে কাটানোর জন্য যে গোড়া যাবে চলেন জালাল উদ্দিন সৈয়দি লেখছে কবর পর্যন্ত তাকে সেলুট দিবে লুবাবুল হাদিস আলা কৌলিল হাসিস কিতাবে আছে কবরে যখন রাখবে তো কবর কানে কানে বলবে ইদান ও হাবিলা বতনি খতরা লাশ পাশে নিতে দেরি কানে কানে বলতে দেরি হবে না তোকে রাখতে দেরি আমি সবুজ শ্যামল হতে দেরি হবে আল্লাহ রসুল যেটাকে জান্নাতের বাগান বলছে আমি জান্নাতের বাগান হতে দেরি হবে আরো হাদিসে শব্দ আছে ফেরেশতার শেষমেষ কানে কানে বলে যাবে নাম কানে ও আরুস নতুন দুলার মতো ঘুমা কে আমাতের দিন সকালে উঠাবে পর মারবে আর ফেরেশতারা বলবে ওঠো কোথায় যাব। কেন উঠাইলে কাঁচা ঘুম থেকে তা ফেরেশতা হাসবে আর বলবে আল্লাহ রলি এত লম্বা ঘুম তার বড় কাঁচা বলবে কেন উঠাইলে কেমন হয়ে গেছে কোথায় যাব হয় তাহ তা আর সাথে সাথে কানে কানে বলবে ফুতু রুপু গিয়া বলত জলদি যাও নাস্তা ঠান্ডা হইতেছে কি তিরিশ সালের বাজারের নাস্তা খাওয়াইবো ঠিক না হুম জান্নাতের মাসের কলিজাত কাবাব আর জান্নাতের রুটি ওই কাবাব কোনো বাবরচির হাতে হবে না কুদরতি হাতে হবে আল্লাহ কুদরত দিয়া কাবাব কুদরতের হাতের ভিন্ন ওই কুদরতি ছোয়ার কাবাব হবে জান্নাতের রুটি হবে আমনা সামনা খাইতে বসবে আজকে আর কত চিল্লাও তোমরা খুশিতে আর কতটুকু চিল্লাও খাজ খাইতে বসবে আপনা সামনা আমল নামা যখন ডাইন হাতে চলে আসবে ও আম্মা মান উতিয়া কিতা বাহু বিয়ামিনে ডাইন হাতে যখন আমল নামা দিবে চিৎকার দিয়ে আরশ কাপায় ফেলবে খুশির চুটে হ কোরআন এটাকে অক্ষরে আবদ্ধ করছে ওই চিৎকারকে খুশির চিৎকার দিবে হ যেমন এখন কয় হই তখন বলবে হা চিৎকার দিয়া কাপায় ফেলবে আরস তারপরে বলবে অমুকর ও একজন আরেকজনকে বলবে আমারটা পড়া দেখ কয় নম্বর জান্নাত দিছে হায় হায় রেস্তোরাঁ বলবে নাস্তায় দিন পার দুপুরের খানা জান্নাতে খেতে হবে জিজ্ঞাস করবে কি পাকাইছে আল্লাহ জান্নাতে সার জব করছে কোথায় লালিত পালিত ফেরেস্তারা বলবে ফি আকনা জান্নাত জান্না জান্নাতের কোনায় কোনায় ঘুরা বড় হয়েছে কিসের গাস খাইছে তো ফেরেশতারা বলবে হাসিসা জাফরান পিউর জাফরানের গাস খায়া বড় মুখে পানি চলে আসবে আগে আমাদের দেশে ছিল আল্লাহর নামে ষাট ছেড়া দিত ঠিক না বুড়ারা দেখছে মনে হয় জোয়ানরা দেখে নাই দেখছেন না আল্লাহর নামে ষাট ছেড়া দিত ওটা সবার খেতে খাইতো নবের মতো হাঁটতো কেউ কিছু বলতো না নাল্লার নামে ছাড়াতো খাইতে খাইতে এরকম মোটা হইতো হাঁটতেও পারতো না ঝুলা ডুলা হাঁটতো গ্রামের মানুষ পরে জব করত আর ওইটার দাম দিয়ে আবার তিন চারটা কিনা ছেড়া দিত ছোটবেলা দেখছি এরকম ছিল আল্লাহর নামে ছাড়া আপনাদের এখানে ছিল কি ছিল না জানি না ছিল আল্লাহর নামে ছেড়া দিত খাইয়া মোটা তাজা হয়ে যেত দেখলে মনে হচ্ছে যে তেল ভায়া বেয়া পড়তেছে জিব্বায় পানি চলে আসতো ঠিক না জানি কি মজা ঠিক না ঠিক ফেরেশতরা পানি আসবে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি ইয়াস আলুর হুম বেই না এই দিহিম হবে এই মা আ নিহিম ওই নামাজ আর উজুর মজা বুঝে আসবে আজকে তো বুঝে আসে না আজকে তো আউয়া ডাকে তারপরও আসে না ডাক যায় না কারো কানে এরকম মানুষ মনে হয় বাংলাদেশে নাই যার কানে আজানের আওয়াজ না যায় কি আছে নাকি সকাল বেলা তো তিরিশ সালও মনে হয় যে পুরাটা তিরিশ সাল থেকে আজানের আওয়াজ আসে ঠিক না সত্য তো কমসে কম ফজরে তো বেশি আসে হ্যাঁ কার কানে আজানের আওয়াজ না যায় কিন্তু কয়জন আসে ডাকে কে এটাকে আল্লাহ চিনেন আল্লাহকে চিনেন হ্যাঁ মনে হয় চিনি না চিনলে তো সবাই মসজিদের দিকে ছোটত হাটালা হাট ছেড়া দিত বাজার আলা বাজার ছেড়া দিত যে যেখানে আছে ওইখানে দাঁড়ায়া বলতো আল্লাহ আকবার যদি জিজ্ঞাস করে রোডে কেন দাঁড়াইলে মালিক ডাকছে বইলা কথা রোডও তো মালিকের লিল্লাহি মুলকুসামা ওয়াতি জমিনের রাজত্ব তো আল্লাহ তাহলে তো যে যে এখানে ওইখানে ডেকে যেত আল্লাহ তো ডাকে শুধু আল্লাহ আল্লাহকে চিনি না এই জন্যই তো নামাজ পড়ি না আল্লাহকে যদি চিনতাম হয়ে কসম খোদার ফেরেশ মানুষ যখন শেষদায় যায় তো মসজিদের ফেরেশ তা বলতে থাকে লাউ আল মুসাল্লিম মুসল্লি এ যদি জানতো কার সাথে কথা বলতেছে যদি একটু দেখতো যদি একটু দেখতো যদি পর্দাটা সরত যদি আল্লাহকে দেখা ফেলতো তো মানতা কালাই আমা কেমন পর্যন্ত ওকে কেউ শেষদার থেকে উঠাইতে পারত ফেরেস তাদের উক্তি ও জানে না কার সাথে কথা বলতেছে দেখে না বিদায় রাগ হয়েন না ওলামায় কেরাম রাগ হয়েন না আমি তো মাঝে মাঝে বলি আমরা পড়ি সুরায় ফাতে ইয়া কানা আগুদ ইয়া কানা স্থায়ী আমার তো মনে হয় আমরা যদি বসতাম তাহলে ইমাম সাহেব এইখানেই দিন কাটায় দিত ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত দেখা যায় আজ পর্যন্ত তো আল্লাহকে দেখলাম না ইয়া কানা তো বলতেই আছে যাই হোক যেটা বুঝেইতেছিলাম আল্লাহ ডাকে তার পরবাসা হ্যাঁ শুধু যদি আল্লাহ ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম আল্লাহ তো শুধু ডাকে না رحمان و ڈاکے رحیم و ڈاکے ملک و ڈاکے قدس و ڈاکے سلام و ڈاکے مؤمن و ڈاکے محیمن و ڈاکے عزیز و ڈاکے جبار و ڈاکے متقبر الخالق البارئ المصور الغفار القحار الاحاب الرزاق الفتاح العلیم القابض الباسط الخافض الرافع المعز المدل السمیع بصیر حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المواقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني المبني الماني الطار النافع النور আলহাদি আল বদী ওয়াল বাকি ওয়াল ওয়ারিস ওয়াল রশীদ আস সাবুর जल्ল জালালু 99 পদের মালিক আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। ওই বাবা উচিত ছিল এই জীবনটা কেন দিলে? কাতানের জন্য না গorar জন্য গরিব থেকে গরিবও যদি গোরা গেল তো কিয়ামতের মাঠে উঠবে? হায় হায় শুধু উঠবে না। আল্লাহ রসুল পর্যন্ত এদের কাদে কাদ মিলায়া হবে নহলে এই হাদিস কেন আসতো এই দোয়া কেন করতেন অহসুর নিফি জুমরাতের নাসাকিন আল্লাহ গরিবের মাঝে আমাকে কিয়ামতের দিন উঠায় গরিবও যদি যায় জীবনটা ঘুরে যেত যদি আল্লাহর কাছে কিছু পেতে চায় যদিই জান্নাত পেতে চায় পাইতে চাই যে ওই জান্নাত যেটার জন্য সাহাবা পাগল ছিল যেটা আল্লাহ রসুল বর্ণনা দিচ্ছেন হায় হায় দুনিয়ার পোশাক মাঝে মাঝে তো মিডিয়ায় দেখি ঈদের সময় অমুক কাপড় পায় না এই জন্য মেঘ আত্মহত্যা করছে অমুক কাপড় পায় না এই জন্য স্বামী স্ত্রীর বিচ্ছেদ গোটা গেছে নাম বললাম না আমি আপনারা আমার চেয়ে নাম ভালো জানেন হায় দুনিয়ার কাপড় জান্নাতে তো সত্তর বার পোশাক চেঞ্জ করবে পুরুষ মহিলাদেরকে আল্লাহ লেহেঙ্গা দিবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা দিবে সুতার হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে কেমন আলো হবে বলেন যার আলোর কথা আল্লাহ নিজের আল্লাহ রসুল নিজে বলছেন শরীরের আলোর কথা বলছে লাউ কাসাফা সাহা কাইহে লাগা বাজাও উসামস

হুম কেমন একটা চুল যদি আকাশের নিচে লড়াই দেয় লতা আত্মারাতি দুনিয়া কুল্লা এখন তো বৎসরে একটা মাস আসে চোদ্দ তারিখ ঠিক না হুম বুড়ারা বোঝেন না যুবকরা বোঝা পেয়েছে চোদ্দ তারিখ কারে কয় বৎসরে একটা মাস আসে চোদ্দ তারিখ মেসেজ দিছে একটা জায়গা দেয় খারে আর একটা লয়া ঠিক না মেসেজ দিছে ফুলের যে দেখে রইছে জুতা লোয়া ঠিক না হ্যাঁ কি ত্রিশ সালের জিরো পয়েন্টে যে জুতা লোয়া খাড়া হারিয়েছে অথচ মেসেজ দিয়া বাড়িতে ডাকছে ফুল দিয়া ঠিক না কি সত্য তো জান্নাতে এরকম হবে না সত্য চোখে চোখ পড়তে দেরি বুকে লাগতে দেরি হবে না যার হাটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মোসকে দিয়া কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাক পর্যন্ত বানাইছেন আল্লাহ জাফরান দিয়া উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া সাদা কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা লাড়া দিলে কেমন মজা লাগবে মুখের সামনে লেহেঙ্গা ঘুরাবে তিন কিলোমিটার পর্যন্ত বের হবে যেখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে ভালোবাসা কতটুকু করতেছে একশোতে একশো একশোতে উপরে যাবে নিচে যাবে না প্রতি আল্লাহ খাওয়াবে। দশ বারো আইটেম হ্যাঁ মনে হয় শখ হয় না আল্লাহর দাওয়াত খাইতে ঠিক না প্রতি শুক্রবারে আজকে এখন যেই জুমার নামাজ পড়তে তখন শুক্রবারে যাব আল্লাহর দাওয়াত খাইতে কোটি কোটি আইটেম আল্লাহ কুদরত দিয়া পাক করবে লক্ষ লক্ষ না বলবে এত খাবো কি করে খাবে আর ঢেপ দিবে খালি হয়ে যাবে দুর্গন্ধ হবে না জান্নাতে পেশাব পায়খানা নাই জান্নাতে থুতু নাই থুতু আছে এটা সুগ্রান নাকে দিয়া কোনো সর্দি সর্দি নাই জান্নাতে কোনো দুবি নাই ওয়াশিং মেশিন নাই ওয়ান টাইম ইউজ কাপড় একবার পরছে জীবনে আর এটা গায়ে লাগবে ওয়ান টাইম যুব ডেলি বেসলাইট পড়বা এখান থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ বেসলাইট সোনার পড়াবে এই জন্যই দুনিয়ায় নিষে ডেলি পড়াবে সকাল বিকাল চেঞ্জ করবে যা চাবে তা হবে জান্নাতের বাজারে যাবে ছবির নিচে লেখা থাকবে রূপ প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে ছবির নিচে লেখা থাকবে রূপটা পছন্দ হলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা পছন্দ হবে রূপটা এরকম হয়ে যাবে যদি বলেন আমার স্ত্রী জানবে কী করা ও আবার কার হাতে ধরবে ও আবার পছন্দ হইলে ওর চেঞ্জ হয়ে যাবে আমি জানবো কি করা এই জন্য তো দুনিয়াতে শেয়ার হিটার ব্লুটুথ ও চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ওর কাছে চলে যাব বাহিরে দুজনে দুজনের হাত ধরা জান্নাতে চলে যাবে আল্লাহ খাওয়াবে কাপড় পড়াবে খুশবু লাগাবে চাওয়ার সময় গিফট দিবে গিফট দুনিয়ার সমস্ত ট্রাক যদি আনা হয় একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরেস্তা নিয়ে যাবে ওই জান্নাতে পৌঁছে দিবে আমার নিতে হবে না সাহাবার শুধু পাগল হয় নাই জীবন গড়ার জন্য আবু জালে আবু বকর সিদ্দিক তেরো দোকান ফেরা দিয়েছে সাহাবারা পাগলের মতো ছুটতে ছিলেন রাত দিন ক্যাক করা দিস কোরআন শুধু বলে নাই ফালিয়াত মোতানা ফিস তানাফাসু ফিল বিরি ওয়াত তাকওয়া ওইখানে ছুটতে ছিল নারী তো নারী পুরুষ তো পুরুষ যুবক তো যুবক বৃদ্ধ তো বৃদ্ধ বাচ্চা পর্যন্ত পাগল হয়ে ছুটতে ছিল নাইলে পায়ের উপরে বড় করে বড় হলো কেন পায়ের উপরে বড় করে বড় হইছে আল্লাহ রাসূলের চোখকে ফাঁকি দিবে না না আল্লাহ রাসূল বলছে আমার চোখকে ফাঁকি দেওয়া যায় না বলছে এক যুক্তি শেষ আরো একটা যুক্তি রয়ে গেছে বলে সেটা কি বলে আমার বড় ভাইকে গ্রহণ করছেন আমি ওর চেয়ে শক্তিশালী বিশ্বাস না হলে বলল যুদ্ধ লাগায়া দেখেন হাল্লা উপর থেকে মানায় হুকুম দিছে নবীজি জান্নাতের লেগা বাচ্চাও পাগল যুক্তি মাইনা নেন লাগায় দেন মূল্য যুদ্ধ নাল্লাহ রসুল নিজের থেকে কিছু করতেন না উপর থেকে যতক্ষণ ইঙ্গিত না আসত লাগায়া দিছে ছোট ভাই বড় ভাই কান গলায় দয়রা কানে কানে বলা দিছে তোর জান্নাত হয়ে গেছে আমারটা হলো অসুবিধা কি এক জায়গার তিত দুধ পান করছি আমার মার দুধে তো কোনো গাদদারি নাই তুই গাদদারি করবি তো করবি কি করে ওই আরবী কবি তাই সত্তা রদীতামিন যদিও কবি বলছে গাদার হা। ওইখানে গাদদারি করে না ছোট ভাই বড় ভাই কোনো শক্তি দেখাইতেছে না ছোট ভাই উঠাইতেছে আর মাটিতে আশ্রয়তেছে আল্লাহ রসুল বলতেছে তুমিও কবু জান্নাতের নিশা নারী বলেন পুরুষ বলেন যুবক বলেন বৃদ্ধ বলেন আসেন এই জন্যই ছোট জীবনটা দিছে গড়ার জন্য সর্বশেষ কথা গর্ব তো গর্ব কি এটার জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহু সাল্লামকে পাঠাইছেন আল্লাহ নিজের কালাম সাথে দিয়া দিছেন যান বন্ধু শুধু আপনাকে দেখলে নাও মানতে পারে আমার কালাম ও সাথে দিয়া যান আল্লাহ কালাম সাথে দিয়া দিছেন কোন নবী রসুল কালাম দেন উম্মতকে কালাম দেন নাই আমাদেরকে কালাম দিছেন নবী দিছেন আর কালাম দিয়া ফোর স্টার আমাদের কাজে লাগাইয়া দিছেন আমাদের কাঁধে ফোর স্টার চেজর জেনারেলের কাঁধে যে স্টার ওই স্টার আমাদের কাঁধে আছে এই জন্যই কোরআন বলে হুয়াছি তাবা কুম আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে আগে আলাদা রাখছেন সমস্ত উম্মতের মধ্য থেকে দ্বিতীয় ঘোষণা দিছেন খায়রা উম্মত তোমাদের চেয়ে উত্তম কোন উম্মত আমি তৈরি করি নাই তৃতীয় ঘোষণা দিছেন উখরি নাস তোমরা দুনিয়াতে আসো আমি তোমাদেরকে পাঠিয়েছি চতুর্থ দিছেন কেমতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে দাঁড় করাবো সমস্ত উন্মত উঠবে এরা যেই জায়গার থাকায় ওই জায়গায় থাকবে কিন্তু তোমরা আমার পাশে আমার পক্ষে থাকবে আমার পক্ষে কোন উম্মত যদি বলে আমি নবী রসুল পাঠাই নাই তোমরা আমার পক্ষ হয়ে সাক্ষী দিবে যেমন নু ইসলামের কথা বোখারিতে লেখা আছে। আরো নবীদের কথা লেখা আছে। উম্মত বলবে নবী আমাদের কাছে আসে নাই কেউ আমাদের দুয়ারে আসে নাই কেউ আমাদেরকে জানায় নাই আজকে আমাদের বিরুদ্ধে আপনি ফয়সালা করেন তো করেন কি করে আল্লাহ আমাদের দিকে দেখবে আমরা কোরআন খুলবো আর পড়ব ওই সবাই কোরআন খুলবো না মুখস্থই কোরআন পড়ব আর আমরা ওদেরকে প্রমাণ করবো তোমরা মিথ্যাবাদী আমাদের সত্যবাদী আল্লাহর পক্ষে আল্লাহ আমাদেরকে দাঁড় করাবেন এই জন্য চায় রেষ্টার দিছেন আসেন আসেন নবীর তরিকা শিখি নিজের জীবনটাকে গড়ি সহজ পদ্ধতি নিয়ে আসেন যুবক কিভাবে করবে গরিব কিভাবে করবে নারী কিভাবে করবে রাজা কিভাবে করবে প্রজা কিভাবে বড়বে। প্রত্যেকটা ব্যক্তি কিভাবে গড়বে ওই পদ্ধতি দেওয়া আছে আল্লাহর রসুল নিয়ে আসে দয়ার কান্ডারি নবী নিয়ে আসেন শিখি নিজেদের জীবনটা গড়ি শিখি গড়ি একের ভিতরে এই জন্য তো আমি বলি আমার উম্মত আমার জাতি যদি কিচ্ছু না করত শুধু পাঁচত্ব নামাজই করত তাহলে জীবনটা গড়া হয়ে যেত হাদিস বলে ইদা সালু হলু হাসুল আমার আমার জাতি যদি কিছুই না করত বারো মাসে এগারো মাস যদি কিছু না করত রমজানটা আল্লাহকে দিয়া দিত এক মাসই তো সত্তর মাস ছিল এক মাস কয় মাস রমজানের সবকিছু সত্তর গুণ হয় না কয় মাস সত্তর মাস এগারো বাদ দেন তারপরে কত থাকত পাঁচ বার ও ষাট আমার জাতি যদি কিছুই না করত রমজানের শেষ দিন সবাই মসজিদে বসা যেত আর লাইলাতুল কদরকে ধরতো তো এক রাত্র তিরাশি বৎসর চার মাস افسوس افسوس سید جن میں امر কথা শুনুছেন افسوس ছোট জীবনটা কেন দিরো যাবে এইজন্য শিখবেন শিখবেন কে কে वादा করতে পারেন যে শিখবো আল্লাহ কবুল করুক প্রত্যেককে শিখবেন কদমে কদমে এই দেশের উলামায়ে کرام আছে হকানি عالم কদমে কদমে একটা ত্রিশাল ছোট একটা থানা বাংলাদেশটাই ছোট ঠিক না ত্রিশাল থানার কয়টা ইউনিয়ন বারোটা ইউনিয়ন একটা ইউনিয়ন আর কত বড় ঠিক না আমেরিকার একটা স্টেট আমাদের দেশের চেয়ে বড় বাউন্নটা স্টেট একটাই বাংলাদেশের পেনসিলভেনিয়া বাংলাদেশের চেয়ে বড় আমাদের দেশটা কতটুকু ছোট প্রত্যেক ইউনিয়ন ইউন ইউনে শত শত আলেম আছে এক থানার ভিতরে কয়েক হাজার আলেম আছে হকানি আলেম নাই কয়েক হাজার আপনাদের এখানে ডাটা আছে আপনাদের কাছে পরিষদের কাছে ডাটা আছে নাই দুই চার হাজার তো হবেই যারা এখানে আছে অথবা বাহিরে আছে ত্রিশ সালের সন্তান দুই চার হাজার তো হবেই না হবে না যদি চার হাজার হয় বারো দিয়া বাদ দেন এক এক ইউনিয়নে কতজন পড়ে দেখেন কতজন পড়ে আলেম আছে আপনারা মমেন সিং এর মানুষ আল্লাহ এখনো হাফিজ জি এখনো আব্দুল আবদুল সাহেব এখনো আছে জামে ইসলামিয়ার মোহতামিম এখনো আছে আরো বড় বড় আল্লাহ আলারা মাহমুদুল হাসান স্বপ্ন মমিন সিং এর সন্তান আরো বড় বড় আল্লাহ বিভিন্ন জায়গায় পড়া আছে পড়াইতেছে শিখেন আল্লাহ রসুল সতর্ক করছে তা আল্লাহ তাড়াতাড়ি শিখ একদিন গুমের থেকে উঠা দেখবে আল্লাহ এদেরকে উঠায় নিয়ে গেছে যেদিন নারাজ হয়ে যাবে আমাদের উপর ওই উঠায় এক রাত্রে উঠায় নিয়ে যাবে আপনার করার কিছু থাকবে না দুই হাজার বিশ একুশ আর বাইশ বাংলাদেশকে খালি করে ফেলছে মুরব্বির আমরা মুরব্বী শূন্য আমাদেরকে মানুষ মুরব্বী মনে করে আসলে এটা ধোকা আমরা মুরব্বী না মুরব্বী তো সব চলে গেছে আমরা মুরব্বীর পর্যায়ে এখনো পুষতে পারি নাই এই জন্য শিখেন ওরা আমাদের অভাব নেই শিখবেন তো আপনাদের এইখানেও মাদ্রাসা আছে এরকম কোন গ্রাম নাই যেখানে মাদ্রাসা মুক্ত ভব্যখানা না আছে আছে প্রত্যেক গ্রামে গ্রামে আছে শিক্ষালয় আছে বড় পীর আব্দুল কাদের জিনানি রহমাতুল্লাহ আলাইহিম সুকর সকাল বেলা উঠে আল্লাহর কাছে বলে আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো ব্যানোমাজের উপর না পড়ে মনে করে ব্যানোমাজি আমার চিনি দৃষ্টি আর তার কাছে যুক্তিও আছে সে জাহান নামে যাবে না বেনমাজিকে জাহান নামে সে জাহান নামে যাবে না সে তো মাটি হয়ে যাবে এই জন্য নামাজ ছাড়বো আর একটা কথাই শেষ এই পরিবেশগুলা যতদিন থাকবে এরকম ওয়াজের পরিবেশ মাহফেলের পরিবেশ কোরআন মজলিসের পরিবেশ মক্তব মাদ্রাসা হেফজোখানা মসজিদ মার্কাজ হকানি পীরের খানকা যতদিন টিকা থাকবে অতদিন আমরা শান্তিতে থাকবো বিশ্বাস করেন আমার কথা মেনা নেন আমি তো বইলা বেড়াই বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না আমার এটাই বড় প্রমাণ যে আমি দুনিয়া দেখা বলতেছি বাংলাদেশের মতো জমিন মনে হওয়ার দ্বিতীয় আরেকটা নাই মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথা বাংলাদেশের মতো জমিন নাই মানুষও নাই এরকম পরিবেশও নাই পরিবেশগুলো ধরে রাখতে হবে তাইলে ইনশাল্লাহ বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না গত দুই দিন আগেও সকালে বাংলাদেশে ভূমিকম্প আসছে ফাইভ পয়েন্ট ওয়ান কিছু হয়নি এর আগে আসছিল এই বৎসরই দ্বিতীয়বার ভূমিকম্প আসলো সিক্স পয়েন্ট ওয়ান কিছু হয়নি আর কিছু হবেও না আমার বিশ্বাস যদি এরকম পরিবেশ থাকে ওই পরিবেশগুলোকে আমাদের টিকায় রাখতে হবে এটার জন্য যদি শ্রম লাগে তো শ্রম দিতে হবে সময় লাগে যদি সময় দিতে হবে যদি কিছু অর্থ ব্যয় করতে হয় তাও যদি লাগে তাইলেও দিতে হবে কি রাজি আহ এক টাকা হইলেও আপনি দেন ইনশাআল্লাহ এক টাকা আপনাকে জান্নাতে নিয়ে যাবে করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাহ আলাহ